এটা খাও, এটা খাও ভাই, খায়ও না, এটা খায়ও না। কি আল্লাহ, কি অবস্থা! খাবা মাংস দিয়া? পিঁপড়ার মধ্যে বইসা আছে, কি অবস্থা! এই এলা সরে বছর জন্য পিঁপড়া আছে, এই যে পিঁপড়া কাম মারবো। ভাই, চুল কেনা কাটো, ন যায় কাটে দিম, যাবা? চুল কেনা কাটে দেই না খাটো খাটো করে দেই, ন যায়। বিরিয়ানি খেলামু, বিরিয়ানি খেলামু, খাবা মাংস দিয়া? হ্যাঁ, খাবা? তাহলে উড়ো, তাহলে উড়ো, নও নও, উড়ো উড়ো। বিরিয়ানি খেলামু, বিরিয়ানি খাবা? হ্যাঁ, এনে নিয়ে আসলে খাবা? এনে নিয়ে আসলে খাবা? হোটেলে ন যায়। পিঁপড়া, পিঁপড়া আছে, পিঁপড়া আছে, পিঁপড়া আছে, কামড় দেবো। দর্শক, কি আর কমু, ভাই কথাও বুঝে না। খবর নিয়ে গেলে দেখেন এনে পিঁপড়া, পিঁপড়ার মধ্যে বইসা আছে, কি অবস্থা! ভাইকে বলতেছি, ভাই কথা শুনতে আছে না। তো আপনারা মানুষ মানুষের জন্য সবাই সবার পাশে এসে দাঁড়াবেন। নো ভাই, হোটেলে নো, কিবা খাবা? হ্যাঁ, উঠো, নো নো যাই। দি দি আমাদের কি রাও রাও পচা পানি। এই এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও ভাই, খায়ও না, এটা খায়ও না। কি আল্লাহ, কি অবস্থা! থাক থাক থাক, ওটা থাক। এটা খাও, এটা খাও। হ্যাঁ, ভালো হয়েছে, এটা খাও। না, ওই পানি না। হোটেলও ন যায়, খাবা? হ্যাঁ, যাবা? নো। পিৎজা বসছে, বুঝো না কথা বলে। নো, হোটেলে নো, কিবা খাবা? নো, হোটেলে নো, বিরিয়ানি খেলামু। খিদা লাগছে, খিদা লাগছে। কি অবস্থা ভাই! হোটেলে নো, নো, উঠো।
দর্শক, আমরা ভাইকে বললাম হোটেলে আসতে, সে ভাই আমাদের দেখে ভয় পাইছে, ভাই হোটেলে আসলো না। তো ভাইয়ের জন্য আমরা কিছু বাজার করলাম, সেই বাজারগুলো এখন আমরা ভাইয়ের বগলে নিয়ে যাব। আপনারা আমাদের সাথেই থাকেন, আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটা ফলো করে আমাদের সাথে থাকেন। আমরা জানি না ভাই এই বাজারগুলো নিব কি না, তো আপনারা দেখেন।
না ভাই, এখানে কলা আছে, এখানে যে স্যালাইড আছে, বিস্কুট আছে, না খাবা? হ্যাঁ হ্যাঁ, না ধরো না, ধরো। দেখাবা? হ্যাঁ হ্যাঁ, বসে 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 খাও, পানি আছে।
যাবি।
তো দর্শক, ভাইকে বহুত বললাম, সে বুঝে না, হোটেলে নিয়ে যাওয়া চাইলাম, সে তাগুলো না। তো দর্শক, একটি গাছ একটি প্রাণ বাঁচায়, একটু সাহায্য একটি হৃদয় হাসায়, আর যেখানে ভালো কাজ হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। তো আপনারা আমরা এক কথা মানুষ মানুষের জন্য সবাই সবাই পাশে দাঁড়ামু ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তো আমাদের পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। খোদা হাফিজ।